আজকে বানাতে যাচ্ছি এমন এক পকোড়া, খেলে আপনার শত্রু বন্ধু হয়ে যাবে, আর বন্ধু ওরা তো সোজা বলে দেবে আরে আরো বানায়। ন্যাস করা আলুর মধ্যে দিয়ে দিন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, তারপরে পুরো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এদের তো টিম পুরো রেডি। এই সব কিছু মিশিয়ে এমন করে মেখে নিতে হবে যেন পুরটা নিজেই মনে করে যে ব্যাপারটা সিরিয়াস। এরপরে আমাদের বেসনটাকে রেডি করে নিতে হবে। যেই বেসনের মধ্যে দিয়ে দেবেন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তারপরে অল্প জল দিয়ে, হ্যাঁ জোয়ান দিতে কিন্তু ভুলবেন না, জল দিয়ে ভালো করে পাতলা ব্যাটার বানাতে হবে যেন বেসন বলে ওঠে আমাকে এখন লঙ্কায় ডুবিয়ে দাও রে ভাই। এই যে আমাদের হিরো গ্রিন চিলি, যাকে বলা হয় লঙ্কা, মাঝখান থেকে চিড়ে দিই, বীজগুলো বের করে ফেলি, কারণ বীজ থাকলে ভিডিও দু মিনিট নয় অ্যাম্বুলেন্সে দশ মিনিট করে পুরো চলে যাবেন হাসপাতাল রে বাবা। এবার লঙ্কার মধ্যে থাকা যে বীজগুলো পুরো ভালো করে পরিষ্কার করে বের করে দিন। এরপর লঙ্কার পেটটা ভালো করে চিড়ে তার ভেতরে ভালো করে আমরা পুরটাকে ভরে দেবো। দেখে মনে হচ্ছে ঝালের ভেতরে মিষ্টতা থাকতেই পারে। এগুলোকে ব্যাটারে বাথটবে ভালো করে ডুবিয়ে গরম তেলে ছাড়লেই দেখবেন যেন তেলগুলোর মধ্যে ছটপট ছটপট করছে এই লঙ্কাগুলো। হ্যাঁ, ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যেই ছেড়ে দেবেন। ছেড়ে দিলে পরে শান্তি হয়ে যাবে, কারণ লঙ্কাগুলোকে তো গোলাপি করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে একদম গ্রিন চিলি পকোড়া আমাদের রেডি। খেলে আপনার মুখে আগুন লাগবে ঠিকই, কিন্তু হৃদয়ে মনে হবে যেন শান্তি। আচ্ছা যাই হোক, ভালো করে ভালো ভাজা হয়ে গেলেই হলো। তারপর তুলে নিন। তোলা হয়ে গেলে এরপর গরম গরম সার্ভ করলে রেডি আমাদের গ্রিন চিলি পকোড়া। এই ছিল আজকের রেসিপি গ্রিন চিলি পকোড়া। খেতে ঝাল, বানাতে কমেডি, আর শেষে পুরো পরিবার আর একটা দাও বলে লাইনে দাঁড়িয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে মানে একটা পকোড়া খেতে দেন মানে লাইকটা কিন্তু দিয়ে যাবেন অবশ্যই।